আসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াত তাবিঈন লাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, ওয়া বা'দ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে একটি আমল সম্পর্কে আলোচনা করব, যে আমলটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন ছাড়তেন না। চলুন জেনে নিই সে আমলটি কি। সুনানে আবু দাউদের চব্বিশশো সাঁইত্রিশ নম্বর হাদিস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? ইয়াসুমু তিসা জিলহিজ্জা ওয়া ইয়াউম আশুরা ওয়া থালাথাতা আইয়ামিন মিন কুল্লি শাহর। তিনি জিলহজ মাসের প্রথম দশকের নটি রোজা রাখতেন, প্রত্যেক মাসে মাসে তিনটি করে রোজা রাখতেন এবং আশুরা রোজাও রাখতেন, আর প্রত্যেক সপ্তাহে দুটি করে রোজা রাখতেন, সোমবার ও বৃহস্পতিবার। প্রিয় শ্রোতা মণ্ডলী, সেই আমলটি হচ্ছে আশুরা রোজা। তিনি জীবনে কোনোদিন আশুরা রোজা ছাড়তেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সহিহ মুসলিম ছাব্বিশশো ছত্রিশ নম্বর হাদিস, সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার সিয়ামের ফজিলত। আল্লাহ নবী বলছেন, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, আইয়ুকাফিরা সানাতাল্লাযী ক্বাবলা, অতীতের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কত বড় ফজিলত, আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, সহিহ বুখারীর পনেরোশো বিরানব্বই নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগেও কুরাইশরা কাবা ঘরে এই আশুরার দিন কি করতেন? তুস্তারু ফিহিল কাবা, গিলাফ পরাতেন এবং এই আশুরার দিন রোজা রাখতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সহিহ মুসলিম ছাব্বিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আফদালু সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমাদান মাসের পরে সর্বোত্তম সিয়াম হচ্ছে এই মুহাররম মাসের সিয়াম। তাই সাহাবা একরাম তিনারা তো রোজা রাখতেন, ছোট ছোট বাচ্চাদেরকেও রোজা রাখাতেন। সহিহ বুখারীর উনিশশো ষাট নম্বর হাদিস, রুবাই বিনতে মুআউযিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কুন্না নাসুমু ওয়া নুসাউয়িমু সুবিয়ানানা, আমরা নিজে রোজা রাখতাম এবং বাচ্চাদেরকেও রোজা রাখতাম রাখাতাম। ফাইদা বাকা আহাদুহুম আলা তাআম, যখন তারা খাবারের জন্য কান্না করত তখন আমরা তাদেরকে খেলনা দিতাম। হাত্তা ইয়াকুনা ইনদাল ইফতার, এমতো অবস্থায় ইফতারের টাইম হয়ে যেত। প্রিয় শ্রোতা মণ্ডলী, তাই আমরা নিজেরা এই আশুরা রোজা রাখবো এবং নিজের ছেলে মেয়েদেরকে রোজা রাখাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আশুরা সিয়াম আপনি কখন রাখবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা গেলেন, দেখলেন ইহুদিরা আশুরার দিনে রোজা রাখছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? তখন কিছু ইহুদি বলল, এই দিনে মুসা নবীকে আল্লাহ তাআলা নাজাত দিয়েছেন, তাই মুসা নবী শুকরিয়া স্বরূপ রোজা রেখেছেন, তাই আমরা রোজা রাখছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমরা তো দশ তারিখে রোজা রাখি, তো যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমরা নয় তারিখেও রোজা রাখবো।
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগামী বছর পাননি, সহিহ বুখারীর দুই হাজার চার নম্বর হাদিস। তো ওলামাগণ বলেছেন যেহেতু আল্লাহ নবী আখারটা করেছেন তাই আমরা নয় ও দশ তারিখ রোজা রাখব। সুনানে তিরমিজির সাতশো পঞ্চান্ন নম্বর হাদিস একেবারে স্পষ্টভাবে বলা আছে, সোমুত তাসিয়া ওয়াল আশির, তোমরা নয় ও দশ তারিখে রোজা রাখো, মহরম মাসের নয় তারিখ ও দশ তারিখে রোজা রাখবে। তবে দশ এগারোও রাখা যায়। তবে কেউ যদি দুটি রোজা রাখতে নাও পারে, একটি রোজা রাখলেও সে ব্যক্তি এই আশুরার ফজিলত পাবে ইনশাআল্লাহ। আর আল্লামা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন এই হাদিসের ব্যাখ্যাতে যে শাহরুল্লাহিল মুহাররম, যে এই মাসটিতে বেশি বেশি করে রোজা রাখা দরকার। ওনার এটি ব্যক্তিগত মত। প্রিয় শ্রোতা মণ্ডলী, ফেরাউনের হাত থেকে মুসা নবী নাজাত পেলেন, এর ঘটনা কি, এর ইতিহাসটা কি, আমরা অতীব সংক্ষিপ্ত আকারে জানব, টাইম অতীব অল্প। ফেরাউন স্বপ্নে দেখল যে আমাকে একটা স্বপ্ন দেখল যে ওদিক থেকে আসে এবং জ্বালিয়ে দিচ্ছে। তো গণককে এবং জাদুকরদেরকে ফেরাউন ডাকলো। তো যারা গণক, জ্যোতিষী, জাদুকর, তাদের সকলের চূড়ান্ত ফায়সালা যে বানি ইসরাইলের মধ্যে একটি সন্তান জন্ম নেবে, যে সন্তানের দ্বারাতে তোমার রাজত্ব ধ্বংস হবে। তখন ফেরাউন কি করতে লাগলো? বানি ইসরাইলের পুত্র সন্তানদেরকে হত্যা করতে লাগলো আর কন্যা সন্তানদেরকে ছেড়ে দিতে লাগলো। এইরকমভাবে চালিয়ে যেতে থাকলো। এক পর্যায়ে মুসা নবী জন্মগ্রহণ করলেন। জন্মগ্রহণ করলো তো আল্লাহ তাআলা মুসা নবীর মাকে বললেন ফেরেশতার মাধ্যমে যে তোমার সন্তানকে ছেড়ে দাও নদীতে। নদীতে ছেড়ে দেওয়া হলো। সেই সন্তান ফেরাউনের ঘরের এক সাইডে লেগে গেল। ফেরাউনের দলবল নিয়ে এলো। আসিয়া দেখার পর একেবারে মুগ্ধ, এমনকি ফেরাউনও মুগ্ধ। আসিয়া বলল, আমার এবং তোমার চোখের নয়নমণি, একে রাখলে আমাদের কাজে আসবে, ভবিষ্যতে আমাদের কাজ দিবে। তো তাই মেনে নিল ফেরাউন, রাখলো। এক পর্যায়ে বড় হলো। কোনো একদিন কিবতি বংশ গোত্র এবং বানি ইসরায়েলের গোত্রের দুইজন ব্যক্তির সাথে ঝামেলা হয়। মুসা নবী ছুটাতে গিয়ে একটা থাপ্পড় মেরেছিল কিবতি গোত্রের ব্যক্তিটিকে, তো সে মারা গিয়েছিল। তো মুসা নবীকে একজন বলল যে আরে মুসা নবী, এই ব্যাপার, তোমাকে মারার চক্রান্ত চলছে। তো মুসা নবী পালিয়ে গেলেন কোথায়? মাদিয়ানে। মাদিয়ানে গিয়ে দুজন মহিলার উপকার করলেন। উপকার করাতে সেই দুজন মহিলা তাদের পিতাকে বলল, এই ব্যাপার, তো সেই পিতার নাম ছিল সোয়াইব, মানে সোয়াইব নবী। তো সোয়াইব নবী যখন ডেকে পাঠালেন মুসাকে, বললেন আমার মেয়ের সাথে বিয়ে দিতে চাই, তুমি কি বিয়ে করবে? মুসা নবী বললেন হ্যাঁ করব। তো সোয়াইব নবী বললেন আট বছর আমার বাড়িতে কাজ করতে হবে, তাহলে বিয়ে দিব। ঠিক আছে। তো মুসা নবী দশ বছর কাজ করে দিয়েছিলেন। দশ বছর কাজ করে দেওয়ার পর আবার তিনি চল্লিশ বছর পরে মানে স্ত্রীকে নিয়ে তিনি আবার ফিরে আসলেন কোথায়? মিশরে, মাদিয়ান থেকে মিশরে চলে আসলেন। লম্বা ঘটনা। নবুয়ত পেলেন এর মাঝে রাস্তাতে। নবুয়ত পাওয়ার পরে আল্লাহ তাআলা বলছেন মুসা ইযহাব ইলা ফিরাউন ফাইন্নাহু তাগা, ফেরাউনের কাছে যাও, সে বড় উদ্ধত হয়েছে। তখন মুসা নবী বললেন আল্লাহ আমি তো তোতলা, আর আমি তাদের একজনকে মেরেছি। তো তাও আল্লাহ বললেন তুমি যাও। তো মুসা নবী বললেন আল্লাহ আমার সাথে আমার ভাই হারুনকে দাও সহযোগী হিসাবে, সে আমার চাইতে ভালো কথা বলতে পারে। আচ্ছা ঠিক আছে, তাই দেওয়া হলো। তো মুসা নবী হারুন নবীকে নিয়ে চলে গেলেন ফেরাউনের কাছে। ফেরাউনের কাছে গিয়ে বলছে, ফেরাউন বলল, ফেরাউন বলছে মুসা কি তোমার দরকার? তখন মুসা নবী বললেন আমি ওই ব্যক্তিকে নিজে ইচ্ছায় হত্যা করিনি, একটা থাবা মেরেছিলাম মারা গিয়েছে, আর আমি এসেছি আপনার কাছে এই আবেদন নিয়ে, আপনি বানি ইসরায়েলের সকল ব্যক্তিকে ছেড়ে দেন। তখন ফেরাউন বলল আচ্ছা মোসা তুমি যে নিজেকে নবী বলে দাবি করছো, তোমার কাছে কোনো মজেজা আছে? যে হ্যাঁ আছে। যে কি? এই যে লাঠি ছাড়লো, সাপ হয়ে গেল। তারপর আরও মজেজা কি? এই বগল বগল থেকে নূর বের হচ্ছে, আলো বের হচ্ছে, জ্যোতি। তো দেখার পরে বলছে এগুলো জাদু। ঠিক আছে, তোমার চাইতে বড় বড় জাদু আমার হাতের মহিলা। গোটা বিশ্ব থেকে জাদুঘরদেরকে একত্রিত করলো ফেরাউন। একত্রিত করার পর সমস্ত জাদুঘর যার কাছে দড়ি ছিল, বিভিন্ন প্রকারের জিনিস ছিল, সব ছাড়লো। আর মুসা নবী লাঠি ছাড়লো, জাদুঘররা সব পরাজিত হয়ে গেল। এক পর্যায়ে জাদুঘররা ঈমান আনলো। আর ফেরাউন বলছে আরে আমানতুম বিহি ক্বাবলা আন আযানা লাকুম, তোমরা ঈমান নিয়ে আসলে আমার বিনা অনুমতিতে, তোমাদেরকে কি করব? কেটে ফেলবো। লাউকাত্তিয়ান্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফিন, তোমাদের হাত পা কেটে দিব। সুম্মা লাউসাল্লিবান্নাকুম আজমাইন, তারপরে তোমাদেরকে শুলিতে চড়াবো। এক পর্যায়ে ফেরাউন তাই করলো, সেই যারা ঈমান এনেছিল তাদেরকে ফিনিশ করে দিল। তারপরে আসিয়াকেও ফিনিশ করে দিল। কেন আসিয়াকে ফিনিশ করলো? আসিয়া আল্লাহর কাছে দোয়া করছো, আল্লাহ আল্লাহ যেন মুসা ও হারুন এরা পরাজিত না হয় এই বাতিল আকীদার কাছে। এই কথা, এই দোয়া কিন্তু ফেরাউন শুনে নিয়েছিল, যার ফলে ফেরাউনকে প্রভু বলে মানত না। ফেরাউনের দাবি ছিল কি, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি ছাড়া তোমাদের প্রভু কেউ আছে আমার জানা নেই। লাইনিত্তাখাযতা ইলাহান গায়রি, তুমি যদি আমাকে বাদ দিয়ে অন্য কাউকে মাবুদ বানাও, লাআজআলান্নাকা মিনাল মাসজুদিন, কি করব? জেলে ভরে দেব। তো এরকমটাই ব্যাপার ছিল, জেলে ভরে দেব। তো আসিয়াকে এবং সেই যারা জাদুঘর ছিল, ঈমান এনেছিল, ওদেরকে হত্যা করে দিল ফিরাউন। এক পর্যায়ে মুসা নবী এক একের পর এক নটি মোজেজা দেখালেন। আজানের প্রায় টাইম হয়ে এলো, দু মিনিট থামবে না, দু মিনিট। তো নটি মোজেজা আল্লাহ তাআলা যখন ফেরাউন নিজেকে রব বলে দাবি করলো, তখন আল্লাহ তাআলা পাঠালেন আজাব তুফান, তারপরে টিড্ডির আজাব, তারপরে ব্যাঙের আজাব, তারপরে রক্তের আজাব, তারপরে মহামারীর আজাব, একের পর এক আজাব আল্লাহ তাআলার পক্ষ থেকে উকুনের আজাব এলো। নটি মোজেজা আল্লাহ তাআলা দেখালেন। আর ফেরাউন চাদরে মুখ ঢেকে মুসা নবীর কাছে যেত, মুসা এই আজাবটা দূর করার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করো না, আমি ঈমান আনবো। তো বারবার মুসা নবী যেরকম রাগী মানুষ সেরকম নরম দিলও ছিলেন। তো কি করলেন, আল্লাহর কাছে দোয়া করতেন। আর বারবার ফেরাউন তার জনগণের কাছে গিয়ে বলতো, দেখো আমি তোমাদের রব, আমি ঠিক করে দিলাম, এই মহামারী দূর করে দিলাম, উকুনের আজাব দূর করে দিলাম, তুফান দূর করে দিলাম, এই ব্যাঙের আজাব দূর করে দিলাম, রক্তর আজাব দূর করে দিলাম। বারবার দাবি করছে। এক পর্যায়ে আল্লাহ তাআলা ওহী করলেন, মুসা ফাসরি বিইবাদি লাইলান ইন্নাকুম মুত্তাবাউন, আমার বান্দাদেরকে নিয়ে রাত্রে তুমি মিশর থেকে ফিলিস্তিন শামের দিকে রওনা হয়ে যাও। তো মুসা নবী তাই করলেন। যখন ফেরাউন জানতে পারলো যে মুসা নবী দলবল নিয়ে চলে যাচ্ছেন, ধাওয়া করতে লাগলো। আল্লাহ তাআলা কি করলেন, সূরা ইউনুস দশ নম্বর সূরা আয়াত নম্বর নব্বই, ওয়া জাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহর ফাআতবাআহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া। ফেরাউন এবং তার দলবল ধাওয়া করতে লাগলো মুসা নবীকে। তো আমি পার করে দিলাম মুসা নবীকে আর তার দলবলকে। কখন আল্লাহ তাআলা পার করলেন, এই যে আয়াত বলা আছে সূরা শুআরা, সূরা নম্বর ছাব্বিশ আয়াত নম্বর বাষট্টি। মুসা নবীর দলবল বলছে, মুসা ইন্না লামুদরাকুন, পেছনে সামনে ডানে বামে চারিদিকেই ফেরাউনের দলবল, এবার আমরা ধরা খেয়ে যাব। তখন মুসা নবী বললেন, কাল্লা, কখনো নয়, আল্লাহ আমাদের সাথে আছেন, পথ দেখাবেন। আল্লাহ তাআলা বললেন, মুসা নবী তুমি লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো, রাস্তা হয়ে গেল, ওভারব্রিজ পার হয়ে গেলেন মুসা নবী। আর ফেরাউনকে আল্লাহ তাআলা ডুবিয়ে মারলেন। ফেরাউন কালেমা পাঠ করে ইসলাম নিয়ে আসছে এবং বলছে আনা মিনাল মুসলিমিন। তখন আল্লাহ তাআলা বলছেন, আল আন ওয়াকাদ আসাইতা কাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এতক্ষণে টাইম পার হয়ে গেছে, হবে না, চলবে না। আল্লাহ তাআলা ফেরাউনের তাওবা কবুল করেননি, তার কালেমাও গ্রহণযোগ্য হয়নি। প্রিয় শ্রোতা মণ্ডলী, তারপরে যখন মুসা নবী বেঁচে গেলেন, ফেরাউনের কবল থেকে। তারপরে মুসা নবী এবং তার দলবল আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের জন্যে একটি রোজা রাখলেন। সেই সিয়াম যেমন ইহুদিরা রাখতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি তো মুসা নবীর সুন্নত পালন করার দিক দিয়ে বেশি অগ্রগামী, অতএব আমি যদি বেঁচে থাকে আগামীতে নয় তারিখও রাখবো, দশ তারিখেও রোজা রাখবো। প্রিয় শ্রোতা মণ্ডলী, সময় অতীব সংকীর্ণ, তাই আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Like.
হুম।